তিন লাখ তিন লাখ তিন লাখ, তাড়াতাড়ি তিন লাখ করো, তিন লাখ করো, তিন লাখ করো। হ্যাঁ, বউকে খাওয়াচ্ছি, বউকে নাচাচ্ছি, বউকে গাওয়াচ্ছি, তারপর তিন লাখ হতে পারছে না। আহা বাবা জীবন, তিন লাখ হবে হবে হবে, ওয়েট করো ওয়েট করো, এত পরিশ্রম করছো। আর এইবার আসছি আমি আমার গুলাবো। আহা, বুঝে গেছো গুলাবকে? ইয়েস, গুলাবো। বাবা জীবনের শাশুড়ির নাম হচ্ছে গুলাবো। কি করব, আমার সেই বোনটা তো হারিয়ে গেছে না, তাকে এখন নিজের নামে ডাকতে পারি না। এই বাবা জীবনের শাশুড়ি গুলাবো। তা বলি গুলাবো, সুখবর, তাই না? চারিদিকে শুধু সুখবর আর সুখবর। খুব ভাল লাগলো গুলাবর জীবনে তার স্বামী দেবতাটি ফেরত এসেছে। এত ঝগড়া, এত অশান্তির পর স্বামী খান ফেরত এসেছে, সত্যিই ভালো লাগলো যে। তারপরও গুলাবো আমাদেরকে দিল ওয়ার্নিং। কি ওয়ার্নিং দিল? বলল, যদি আমার মেয়ে, মেয়ের জামাই আর বেয়াই বেয়ানের দিকে কেউ তাকাও, তবে তার চোখ উপড়ে নেব আর চোখ দিয়ে লুডো খেলবো বা গুটি খেলবো। তবে কালকে থেকে আমি ভেবেছি আমি একটা সানগ্লাস পরে এক চোখ খোলা আর এক চোখ বন্ধ রেখে ভিডিও করব, ঠিক আছে? সো that আমার চোখ দুটো চাইলেও গুলাবো খুলতে নিতে পারবে না। আচ্ছা গুলাবো, আমরা কেন আমরা কেন তোমাদের পরিবারকে হিংসা করব? আমি চাইনি, আমি চাইনি তুমি তোমার হাজবেন্ডের সাথে থাকো। আমরা চাইনি তুমি তোমার মেয়ে, মেয়ের জামাই, বেয়ান বেয়ান, বোন, মা সবাইকে নিয়ে থাকো। তোমার কেন মনে হয় আমরা তোমাদেরকে তোমাকে আমরা হিংসা করব? কি আছে তোমার মধ্যে হিংসা করার মতো? ওহো, কালকে থেকে দেখতে পাবো তো রিলস, তু মেরি জানু হ্যাঁ, দেখতে পাবো কালকে থেকে রিলস? নিশ্চয়ই দেখতে পারবো, তাই না? চলো, গুড নিউজ, গুলাবোর কাছে ফিরে এসেছে তার হারিয়ে যাওয়ার দেবতা খুলজা সেম সেম। দাদা এক মাস বাইরে ঘুরে চলেই আসলেন, ভালোই হলো, আর কন্ট্রোভার্সিটা আমাদের টানতে লাগলো না। শুধু শুধু এই তো এতদিন বাইরে না থাকলেও হতো, সেই তো ফিরে আসবেন আমরা জানতাম, তবে কেন আর এই গেমগুলি খেললেন? আপনার বাড়ি, আপনার ঘর, আপনার স্ত্রী, আপনি তো ফিরে আসবেনই, তাই না? শুধু শুধু এই গেমটা না খেললেও পারতেন। এবার আসছে কিছু ভিউয়ার্সদের জন্য কথা। অনেকে কালকে আমাকে বলেছে আমি কি দাদাকে কিছু বলি না? দাদাকে আমি বলিনি, তোমরা শোনোনি না? কান থাকতেও কানে দিয়েছে তুলো, পিঠে দিয়েছে কুলো। দাদাকে সবসময় বলেছি, দাদা আপনি ঘরে ফিরে আসুন, ঘরে ফিরে আসুন, ঘরে ফিরে আসুন। কিন্তু কোনো মানুষ যদি ফিরে আসতে না চায়, সেখানে আমার কিছু করার থাকে না। উনি চেয়েছিলেন ওনার স্ত্রী আরও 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 কন্ট্রোভার্সি করুক। কেন?
আরে সামনে ষষ্ঠী ভাই, ষষ্ঠী। তবে কি গুলাবো আর কন্ট্রোভার্সি করবে না? করবে। গুলাবো কন্ট্রোভার্সি করবে, আর কি নিয়ে করবে? কেন, আছে তো বোনদের নিয়ে, আছি তো আমরা। <laughs> গুলাবো, তুমি তোমার পরিবার নিয়ে সুখে থাকো, সেটাই চাইবো। আর চোখ রাখবো তোমার দিকে, চোখ রাখবো তোমার মেয়ের জামাইয়ের দিকে, চোখ রাখবো তোমার মেয়ের দিকে। দরকার লাগলে ফেস শিল্ড পরবো, দরকার লাগলে ভাঙ্গা সানগ্লাস পরবো, দরকার লাগলে ডাবল পাড়ে চশমা পরবো, কিন্তু কিন্তু না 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 না, আর ছাড়াছাড়ি নেই, বুঝলে গুলাবো? <laughs> তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। বাই।